আসসালামু আলাইকুম, doctor Mohammad Raisul Islam, psychiatrist, Dhaka medical college hospital, আপনাদের সামনে আবার এসেছি। আমরা এর আগে বেশ কিছু ভিডিওতে আমরা মানসিক রোগের শারীরিক লক্ষণের কথা বলেছি, ঘুমের সমস্যার কথা বলেছি, আমরা আরও কিছু লক্ষণের কথা বলেছি। তো ঘুমের সমস্যার কথা বলেছি কিন্তু সমাধানের কথা কিন্তু বলিনি। ঘুমের কিন্তু আমরা বলেছি যে সমাধান আছে, এটার প্রয়োজনে কিছু নিরাপদ ওষুধ আছে যেগুলো দেওয়া যায় বা যেগুলো আমরা রোগীদেরকে খেতে বলি। কিছু বিষয় আছে যেগুলোকে আমরা বলি স্লিপ হাইজিন, অর্থাৎ ঘুমের একটি স্বাস্থ্যসম্মত অভ্যাস বা একটি রীতি যেটি মেনে চললে অনেকেরই ঘুমের সমস্যা কিন্তু কমে যেতে পারে। আপনারা লক্ষ্য করুন, আমি বলছি বিষয়গুলো। আমরা এই ঘুমের স্লিপ হাইজিনের বিষয়ে কথা বলতে গেলে কিছু বিষয় করতে উদ্বুদ্ধ করি আর কিছু বিষয় আমরা মানা করি। আমরা করতে বলি কি কি? প্রথম কথা যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় আপনি ঘুমোতে যাবেন। আপনার ঘুমের টাইম এগারোটা থেকে সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে যদি হয় তাহলে এটাকেই ঠিক রাখেন। দশটা যদি হয় দশটাকেই ঠিক রাখেন, ফিক্সড রাখবেন। তো পনেরো বিশ মিনিট আধা ঘন্টা এদিক সেদিক হতে পারে বড় জোর। আপনি একদিন দশটায়, একদিন একটায়, একদিন দুই একদিন দুইটায় ঘুমাতে গেলেন, আপনার কিন্তু ভীষণ রকমের ঘুমের ঝামেলা হবে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি যখন ঘুমাতে যাবেন আপনার বিছানাটা হতে হবে পরিপাটি, পরিচ্ছন্ন, একদম বিছানায় চাদর বালিশ কাভার ছাড়া অন্য কিছু থাকবে না। আপনার ঘরের পরিবেশটা হবে খুবই শান্ত এবং নিরিবিলি হতে হবে চারপাশটা। আপনি জোরে হাই ভলিউমে গান চলছে বা সিনেমা চলছে, নাটক চলছে, এর মধ্যে যদি আপনি ঘুমানোর ট্রাই করেন তাহলে আপনার ঘুমটা তো আসতে কষ্ট হবে। আচ্ছা, ঘরটা হবে অবশ্যই অন্ধকারাচ্ছন্ন, লাইট জ্বালিয়ে ঘুমানো ঘুমাতে গেলে ঘুমের প্রবলেম হবে। অনেকের অভ্যাস আছে লাইট জ্বালিয়ে ঘুমাতে পারে, সেটি ভিন্ন কথা। আরও কিছু বিষয় আমরা করতে উদ্বুদ্ধ করি, সেটা হচ্ছে যে আপনি রাতের খাবারটা অবশ্যই ঘুমানোর দুই ঘন্টা আগে খেয়ে নেবেন। আপনি যদি এগারোটায় ঘুমাতে যান, নটার মধ্যে খেয়ে নেবেন এবং রাতে খাবেন একটু হালকা খাবার। একটি একটু একটু ভিন্ন প্রসঙ্গ বলি, শরীরে মেটাবলিজম রেট কিন্তু সবচেয়ে বেশি থাকে সকালে। সকালে ভারী খাবার খাবেন, দুপুরে খাবেন আরেকটু কম, আবার রাতে খাবেন সবচেয়ে কম। তো এই রাতে একটু কম খেলে যেটা হবে যে আর ঘুমানোর দুই ঘন্টা আগে খেয়ে নিলে যেটা হবে ঘুমটা খুব ভালো হবে আপনার। কিছু কিছু বিষয় আমরা করতে বারণ করি, সেগুলো কি? সেগুলো হচ্ছে আপনি বিকালের পর থেকে চা, কফি বা ক্যাফিন সমৃদ্ধ কোনো ড্রিঙ্কস, যেমন কোকাকোলা, যেমন এনার্জি ড্রিঙ্কস ইত্যাদি খাবেন না, তাতে আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। আপনি দুপুরবেলায় কোনো ঘুম ঘুমাবেন না। আপনি অনেকে বলে যে আমার তো দিনে ঘুম আসে না, আমরা বলি দিনে ঘুমানো দরকার নয়, রাতে একটি পর্যাপ্ত ঘুম দেন, একটি পরিমিত এবং পর্যাপ্ত ঘুম দেন, আপনার ফ্রেশ লাগবে। দিনে ঘুমালে রাতে ঘুম আসবে না, এটিই স্বাভাবিক।
ঘুম আসছে না, ঘুম আসছে না, একটু উঠে যেয়ে বারান্দা যাই, একটা যারা স্মোকার আছেন একটা সিগারেট ধরাই, হ্যাঁ, তাহলে কিন্তু ঘুমের আরও ব্যাঘাত ঘটবে। অথবা ঘুমের আগে আগে যদি অনেকে অ্যালকোহল পান করে থাকে তাহলে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আরও কিছু বিষয় আমরা করতে মানা করি, সেটা হচ্ছে যে আপনি বিছানায় ঘুম ছাড়া অন্য কোনো প্রাত্যহিক বা দৈনন্দিন কাজকর্ম করবেন না। ধরেন আপনি ল্যাপটপ চালাচ্ছেন, আপনি অফিসের কাজ করছেন, আপনি পড়াশোনা করছেন, আপনি টিভি দেখছেন, আপনি এক কাপ কফি খাচ্ছেন, আপনি এগুলো কাজ বিছানায় করবেন না। আপনি সব কাজের জন্য নির্দিষ্ট জায়গা অন্য জায়গাগুলোতে করুন, বিছানা এই কাজগুলো করা যাবে না। অর্থাৎ কনসেপ্ট is আপনার বিছানাটা শুধু ঘুমের জন্যই বরাদ্দ। আপনার সাইকোলজিক্যালি বিছানাকে ঘুমের সাথে অ্যাসোসিয়েট করতে হবে। আপনি বিছানায় যাওয়া মানেই আমি ঘুমের জায়গায় গিয়েছি। আপনি যাওয়ার সাথে সাথে একটা শান্তির অনুভূতি আসবে, আপনার একটি চমৎকার নিদ্রা হবে। এটা হচ্ছে কনসেপ্ট। এই বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে। আর আরও কিছু বিষয়কে আমরা উদ্বুদ্ধ করি, সেটা হচ্ছে যে আপনি যদি একটু গরম এক কাপ দুধ খান বা ঠান্ডা দুধও খেতে পারেন, কোনো অসুবিধা নাই, রাতেরবেলা ঘুমানোর আগ দিয়ে, তাহলে বলা হয় ঘুমটা ভালো আসে। আপনি যদি টক দই খেতে পারেন তাহলে ঘুমটা ভালো আসে। একটু বাদাম খেতে পারেন সন্ধ্যার দিকে, ঘুমটা ভালো আসে। আর সবচেয়ে বড় কথা এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি বিকালের দিকে আধা ঘন্টা হাঁটেন, খুব ঘাম ঝরিয়ে হাঁটেন, তাহলে আপনার মনটাও চনমনে লাগবে এবং আপনি আপনার ঘুমটা আর একটু ভালো হবে। কিন্তু যারা সেডেন্টারি লাইফস্টাইলে থাকেন, অলস জীবনযাপন করেন বা তাদের কাজের ধরনটাই এমন, চেয়ার টেবিলে বসে সারাদিন কাজ করছে, হাঁটা চলাফেরার সুযোগ নেই, তাহলে কিন্তু আপনার সমস্যা মানে ঘুমের ব্যাঘাত হতে পারে। আর সবচেয়ে বড় কথা, আপনি মেন্টালি সাউন্ড আছেন কিনা, আপনার কারোর সাথে কোনো অসুবিধা আছেন কিনা, কাজের চাপে আছেন কিনা, পার্টনারের সাথে কোনো সমস্যা আছেন কিনা আছেন কিনা অথবা ফ্যামিলি নিয়ে কোনো বিপদে আছেন কিনা, ফিনান্সিয়াল কোনো ক্রাইসিসে আছেন কিনা, জমি জমা মামলা মোকদ্দমা ইত্যাদি নিয়ে কোনো অসুবিধা আছেন কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। এইগুলো যে একটা প্রচ্ছন্ন চাপ সৃষ্টি করে, যেগুলো মানুষের ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। তো আমার মনে হয় এই যে স্লিপ হাইজিন বললাম, এটাকে যদি আপনারা একটু মেনে চলেন, তাহলে আমার মনে হয় যারা ঘুমের সমস্যায় ভুগছেন অনেকটাই কেটে যাবে। তবে হ্যাঁ, অনেকেই ঘুমের সমস্যায় ভোগার কারণে দীর্ঘমেয়াদী কিছু ঘুমের ওষুধ খান। আমরা বলি যে বেনজোডায়াজেপিন, অর্থাৎ ক্লোনাজেপাম, তারপরে লরাজিপাম, আলপ্রাজোলাম ইত্যাদি ওষুধ। এগুলো ওষুধ কিন্তু দীর্ঘমেয়াদী খাওয়া ঠিক না। চার সপ্তাহের বেশি এই ওষুধগুলো নেশার মতো সৃষ্টি করে, যেগুলো ছাড়লে খুব খারাপ লাগে। কিছু ওষুধ আছে নিরাপদ, খাওয়া যেতে পারে, হ্যাঁ, যেগুলো আমরা প্রেসক্রাইব করি, কিন্তু এগুলো কিন্তু ডাক্তাররা এতদিন লেখেন না। আপনারা আনন্দ পান বা খাওয়ার পর একটু ভালো লাগে, ভালো ফিল করে, তখন খেতেই থাকেন। এটা সেটা সেটা খুব খারাপ। এমন যদি কেউ হয়ে থাকে তাহলে অবশ্যই সরাসরি চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভালো থাকবেন। আশা করি আপনাদেরকে এই এই ভিডিওটি আপনার ঘুমের ক্ষেত্রে কিছুটা হলেও কাজে লাগবে এবং শান্তিময় একটি ঘুমের ঘুম উপহার দেবে আপনাদেরকে। ধন্যবাদ, আবার দেখা হবে।